সংসারের সুখ হয় শুধুমাত্র ছেলের মায়ের কারণে, এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। আর এটা কেন সত্যি কথা সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভালোবাসার মানুষরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো এই সকালবেলা ঘুম থেকে উঠাই তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে আমার কিছু ভিডিও ছিল শুক্রবারের। আমি যেহেতু একদিন পর একদিন ভিডিও আপলোড করি, এর জন্য দেখা যায় দুই দিনের ভিডিও মিক্স হয়ে যায়। তাই আমি বৃহস্পতিবারের রাত্রে চিন্তা ভাবনা করে রাখছি শুক্রবার দিন সকালবেলা ঘুম থেকে উঠে কি রান্না করব। শুক্রবার যেহেতু আপনাদের ভাইয়া বাসায় থাকে, তার জন্য দেখা যায় যে কাজের অনেক চাপ থাকে, মাসকাবারি বাজার থাকে। এই বাজার গুছাইতে গুছাইতে দুপুরে একটা দুইটা বাজা যায়, দুপুরে রান্না আর করা হয় না। এর জন্য ভাবছি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে রান্না করে নিব। আর খুব সহজেই বিরিয়ানি পাকানো যায়, বেশি তাহলে রান্নার আর প্যারা নেওয়া লাগবে না। এর জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আমি মাংসটা নামায় নিছি, নামায় আমি বিরিয়ানি পাকাইছি। আর বিরিয়ানিটা আমার এত মজা হয়েছে কি বলবো আর। আপনাদের ভাইয়া তো খাইয়া পুরা পাগল হয়ে গেছে। আমার হঠাৎ হঠাৎ কেন জানি আমার হাতের রান্না অনেক বেশি মজা হয়, কিন্তু অনেক সময় দেখা যায় আবার বিরিয়ানি ধ্যাবলা ধ্যাবলা হয়ে যায়। আমি নিজেই কনফিউজ যে আমি রান্না করি না অন্য কেউ রান্না করে। তো যাই হোক, রান্না শেষ করে আপনাদের ভাইয়া দেখছে আমারও রান্না শেষ হয়েছে, আপনাদের ভাইয়াও বাজার নিয়ে আইছে। তো এখানে দুই তিন পদের মাছ নিয়ে আইছিল, ওই মাছটা আমি পরিষ্কার করে উঠাই নিছি। আপনাদের ভাইয়া যখনই বাজারে যায় না কেন তখনই সে মাছগুলা পিস পিস করে নিয়ে আসে, কারণ আমি যেই দিনই মাছ কাটতে যাবো ওই দিনই আমার হাতে ব্যথা পাবো। এর জন্য দেখা যায় বেশিরভাগ মাছই পিস করে নিয়ে আসে। আর আমার ঘরে যেহেতু পনা আছে, আমার পনা প্রচুর বিরক্ত করে, ও আমাকে কোনো মাছ মুছ কাটতেই দিবে না, সমানে খালি চিল্লাবে, কাজ করতেই দেয় না। তো যাই হোক, এদিকে বিকালবেলা আবার আমি যে লাউ তরকারি রান্না করতেছি, ভাবছি ডাউল রান্না করবো আর লাউ দিয়া। আপনাদের ভাইয়াকে তাই বলছিলাম, কিন্তু সে আইসা দেখতেছে লাউ দিয়া মাছ দিয়া রান্না করছি, খুবই রেগে গেছে। যাই হোক, এখন মেন টপিকে আসি, আপনাদেরকে আমি আর বসায় রাখবো না। যে কথাটা বলছিলাম যে ছেলের মায়ের জন্য সংসারে সুখ হয় কেমনে, সংসারের সুখের পেছনে শাশুড়ির অবদান বেশি থাকে। একজন মা যদি ছেলের কানে সারাদিনই বিষ ঢালতে থাকে ছেলের বউর নামে, তাহলে ওই সংসারে কখনো সুখ আসবে না। কারণ একটা ছেলে যতই বিশ্বাস করুক না কেন বউকে, মা যদি একটা কথা তিনবারের জায়গায় চারবার বলে, মার কথাটাই বিশ্বাস করবে। এর জন্য দেখা যায় মায়ের কথা বিশ্বাস করে অনেক ছেলেরা ঘরে অশান্তি করে বউয়ের সাথে। ছেলের কানে যদি বউয়ের নামে কোনো নালিশ না করে, ওই সংসারে কোনো ঝগড়া হয় না। যদি দুই কথা বলতেই হয়, ছেলের বউকে নীরবে বলে চুপ করে থাকলে ওই সংসারে কখনো অশান্তি হবে না। কিন্তু শাশুড়িরা যদি যেই সংসারে বেশি বাড়াবাড়ি করবে, ওই সংসারে অশান্তি হান্ড্রেড পার্সেন্ট হবে। একটা সংসারের অশান্তির ভিতরে দেখবেন শ্বশুর, দেবর, ভাসুরের নাম আসে না, সবার আগে শাশুড়ির নামটাই আসে। এমনটা না যে শাশুড়ি সবসময় থাকে দেখা শাশুড়ির নাম আসে।
এমনটাই হতে পারে, ছেলের বউর কাজগুলো পছন্দ হয় না, মনের মতন হয় না, এর জন্য দোষ বেশি ধরে। ছেলের বউর কাজ পছন্দ না হওয়াটাই স্বাভাবিক। ষাট বছর বয়সের শাশুড়ির বিশ বছর বউর কাজ পছন্দ হবে কিভাবে? এই ব্যাপারটা শাশুড়িকে বুঝতে হবে। আবার এই দিকেও বুঝতে হবে, ষাট বছরের শাশুড়ির কাজগুলো ছেলের বউর পছন্দ নাও হতে পারে, তারা আগের যুগের মানুষ, সেটাও ছেলের বউকেই মানতে হবে। সংসার জীবনে শাশুড়ি ছেলের বউর যদি সম্পর্ক ভালো থাকে, বিশ্বাস করেন ওই সংসারে সুখের অভাব হয় না। সংসারে অল্প ইনকাম হইলেও ওই সংসারে সুখ বেশি থাকে।